মিষ্টি বানানোর সহজ উপায়। কড়াই চাপিয়ে দেব, সুজি দিয়ে দেব, সুজিটা ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, থালাতে নামিয়ে নেব। কড়াইতে চিনি দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব, এলাচ দিয়ে দেব, মিষ্টি সিরাপ বা
মিষ্টি রস বানানো রেডি। কড়াইতে দুধ দিয়ে দেব, সুজি দিয়ে
ভালো করে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। নামিয়ে নেব। গুঁড়ো দুধ মাখিয়ে
নেব। প্রায় মিশ্রণটা রেডি হয়ে গেছে। গোল গোল করে লেচি কেটে নেব। লম্বা লম্বা ল্যাংচার মতোও করে নেব। মিষ্টি শেপ দেওয়া রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেব। মিষ্টিগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, ভাজা রেডি, তুলে নেব। মিষ্টির রসে দিয়ে দেব। ল্যাংচাগুলো ভেজে নেব লাল লাল করে। তুলে মিষ্টির রসে দিয়ে দেব। এগুলো একইভাবে ভেজে নেব। মিষ্টি বানানো রেডি।